Rishabh Pant run পাচ্ছিলেন না এবারের আইপিএলে। আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ দামি ক্রিকেটার হিসেবে 27 কোটি রুপির বিনিময়ে লখনৌ সুপার জায়ান্টের স্কোয়াডে যোগ দেওয়া রিশাভ পান্ত বিগত কয়েক ম্যাচে রান পাচ্ছিলেন না, সেটা নিয়ে সমালোচনা কম হয়নি। তবে আজ চেন্নাই সুপার কিংসের বিপক্ষে অর্ধশত রানের দেখা পেয়েছেন রিশাভ পান্ত, আর সেটাই কাল হয়ে দাঁড়িয়েছে তার দল লখনৌ সুপার জায়ান্টের জন্য। এদিন রিশাভ পান্ত খেলেছেন 63 রানের ইনিংস। তবে 63 রানের ইনিংসটা দলের জন্য কার্যকরী হয়নি। ঋষভ পান্তকে সমালোচনা থেকে বাঁচানো তো দূরের কথা, উল্টো তার বিরুদ্ধে ধীরগতির ব্যাটিংয়ের জন্য দলকে ডোবানোর অভিযোগ উঠেছে। 49 বলে 63 রানের ইনিংস খেলেছেন রিশাভ পান্ত। ধীরগতির এই ব্যাটিংয়ের জন্য দল পেয়েছে কেবলমাত্র 166 রানের সংগ্রহ, আর চেন্নাইয়ের সামনে লখনৌ দাঁড় করিয়েছে 167 রানের টার্গেট। এই রান তাড়া করে চেন্নাই সুপার কিংস জয় তুলেছে 5 উইকেটের ব্যবধানে। লখনৌ সুপার জায়ান্টের হারের জন্য ব্যাটিং ব্যর্থতাকে দায়ী করছে সবাই, যেখানে সবচেয়ে বেশি দায়ী ঋষভ পান্তের ধীরগতির ব্যাটিং। এছাড়াও ভালো ব্যাটিং করতে পারেননি Aiden Markram, Mitchell Marsh, Nicholas পুরানরাও, যার ফলে লখনৌর হার।